আসসালামু আলাইকুম, আমি রাশিদুল মজিদ চৌধুরী, AMZ হসপিটালের HR বিজনেস পার্টনার হিসেবে কাজ করছি। তো আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। স্পেশাল এই কারণেই বলবো, আজকে সারাদিন আমার কর্মব্যস্ততায় গিয়েছে। তো বিকেলবেলা আমার একটা জরুরি মিটিং ছিল। মিটিং শেষ করেই আমাদের ম্যানেজমেন্ট টিম থেকে আমাকে বলা হলো একটু গার্ডেনে আসার জন্য। তো আসলে গার্ডেনে ওনারা একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল, সারপ্রাইজিং ছিল বিষয়টা। তারপরও যখন আমি গেলাম সেখানে একটা সারপ্রাইজিং ছিল যে আমার সিক্স ইয়ার সেলিব্রেশন করা হচ্ছে। আমি AMZ এর সাথে ছয় বছর ধরে আছি। সো ধন্যবাদ জানাই AMZ ম্যানেজমেন্টকে এবং ধন্যবাদ জানাই আমার AMZ এর সব সকল কলিগকে। আসলে এই তাদের এই সেলিব্রেশন বা এই আয়োজন আমাকে AMZ এর প্রতি কমিটমেন্টটা আরো বাড়িয়ে দিয়েছে। তো আসলে আমার ইচ্ছা থাকবে যে AMZ এর সাথে আরো ভালো কাজ করার। আর আমি যে এই ক্ষেত্রে স্পেশাল thanks জানাতে চাই যে ওনারা আমাকে যেই একটা গিফট দিয়েছে, গিফটটা খুবই সারপ্রাইজিং ছিল, যেটার সাথে আমার ফ্যামিলি মেম্বারদেরকেও ইনক্লুড করা হয়েছে। আমার ফ্যামিলি মেম্বারদেরকে যেহেতু ইনক্লুড করা হয়েছে, আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে স্পেশাল thanks জানাতে চাই, কারণ আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের কাছ থেকে আসলে অনেকটুকু সময় নিয়েই কিন্তু আমি AMZ এর সময় দিই। তো আমি তাদের সেই স্যাক্রিফাইসটাকেও স্মরণ করতে চাই। তো দেখি আমরা আমি যে গিফটগুলো পেলাম সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, গিফটগুলো একটু আনপ্যাক করার চেষ্টা করি। দেখা যাক গিফটে কি আছে এবং আমি কি ধরনের পেলাম, আমাকে আমাকে স্পেশাল গিফট দেওয়া হয়েছে সেটা একটু দেখি। একটা গিফট দিয়েছে, এই গিফটটার মধ্যে গিফটটা খুবই ইন্টারেস্টিং, মুভিং করা যায় এবং এখানে আমার ফ্যামিলি মেম্বারদের ছবি, এটার এই পাশেও একটা ছবি আছে। এখানে খুবই ইন্টারেস্টিং, আমার একটা বিয়ের ছবি ওনারা সংগ্রহ করেছেন, মানে AMZ কে আমার ফ্যামিলির সাথে বেঁধে ফেলেছেন, এরকম একটা বিষয়। তো আসলে এখানে আমার ফ্যামিলি মেম্বারদেরকে রেখেছেন। ধন্যবাদ যে এরকম একটা সারপ্রাইজিং গিফট দেওয়ার জন্য। আর AMZ এর সাথে আছি, থাকবো এবং ভালো কাজ করবো, এই কমিটমেন্ট রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।